এই
ওয়াই জংশন নামে পরিচিত, অর্থাৎ।
তাহলে আগাই নাকি? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম Vromonik people, welcome to another episode, মানে সেকেন্ড এপিসোড। তো এই অবস্থা, এখন বাজে সাতটা একুশ, সাতটা বিশ। তো আমরা বারইয়ারহাটে, আমরা জানেন এখানে থাকার মতো আসলে একটা হোটেল আছে মোটামুটি, মীর হোটেল মীর, যেটা রাস্তার পূর্ব দিকে, অর্থাৎ আসার সময় বাম দিকেই পাবেন আপনি। এখানে ছিলাম রাতে আমরা, এই বের হইলাম এখন রাস্তা, নাস্তা করে নেবো রাস্তায়। যথারীতি আমাদের, আমার সাথে যে মাসুদ আছে, ডান পাশে আসিফ আছে। তো এই আজকে উদ্দেশ্য সাজেকে যাব আমরা, দুপুরের স্কট ধরবো। তো তাড়াহুড়া তেমন নাই, আবার সময় মতো পৌঁছাইতে হবে, কারণ দুইটা বা আড়াইটা স্কট, শীতের দিন স্কটটা একটু তাড়াতাড়ি দেয়। আর এই রাস্তাটা অনেক ভালো করছে, আগে একটু ছোট ছিল, ভাঙ্গাচুরা ছিল, এখন বেশ ভালো করছে। আমি লাস্ট সাজেকে আসছি তেইশ সালে। তো এই অবস্থা। Keep us in your দোয়া, keep us in your prayer, so that we have a safe return, যাতে নিরাপদে ফিরে যাইতে পারি বাড়িতে। এই ইয়েটা ওয়ালমেটটা যে ছিল নিচেন এটা, মানে রুমের মধ্যে একটা ওয়ালমেট ছিল বড়, তো চৌধুরী বলছে এটা যাওয়ার সময় নিয়ে যাব, পরে ব্যাগ ছিল না তো বড়, ওই জন্য নিয়ে নি আর। হ্যাঁ না না ওইটা ইয়ে করা যেত, ভাঙে টুকরো টুকরো করে অর্ধেক করে নেওয়া যেত, ব্যাগে ঢুকে পরে যায় জোড়া দিতেন আবার বাড়িতে যায়। তো এই অবস্থা, সকালবেলা রোদ উঠছে, ভালোই লাগতেছে রাইড করতে। ঠান্ডা আছে মোটামুটি পনেরো ষোলো মনে হচ্ছে। হ্যাঁ সঙ্গ দোষে এটা হয়েছে, মানে দুইটা দুইটা মাইলেজ ওয়ালা গাড়ি আছে তো, ওইটার সাথে থাকে থাকে ওর চরিত্র নষ্ট হয়ে গেছে, মাইলেজ বেশি দিচ্ছে। আরেকটা বিষয় হচ্ছে আমরা তিনজন তিন তিন কোম্পানির তিন জেলার তিনটা বাইক নিয়ে আসছি। আমারটা হচ্ছে রংপুর মেট্রোর নাম্বার, মাসুদেরটা হচ্ছে দিনাজপুরের নাম্বার, আর আসিফেরটা হচ্ছে কি বগুড়ার, না বগুড়া লো। এটা একটা বিষয়। আরও একটা বিষয় আছে আরেকটু বলি, সেটা হচ্ছে আমারটা হচ্ছে লিকুইড কুল্ড, মাসুদেরটা হচ্ছে ওয়েল কুল্ড, আসিফেরটা হচ্ছে এয়ার কুল্ড। ও না উল্টা বললাম, উল্টা বললাম, আসিফেরটা হচ্ছে ওয়েল কুল্ড আর মাসুদেরটা হচ্ছে এয়ার কুল্ড। তারপরে কোনো বাইক কোনো সমস্যা করেনি এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ। আর আজকে থেকে লিটারেলি আমাদের পাহাড়ি রাইড শুরু হচ্ছে, সুতরাং ভ্লগগুলো ভালো হবে। তাহলে আমরা নাস্তা করি পরে নাকি খাগড়াছড়ির দিকে যাই?
ওকে ওকে, তাহলে আসেন একটু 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 করে টানি। হ্যাঁ, এটা এরপরে স্টপেজ দিব, ওটা রামগড়ের আগে। এখান থেকে মোটামুটি চব্বিশ পঁচিশ কিলো হিসাব করিয়েন। তো এই অবস্থা, যাইতে যাইতে একটু দাঁড়াইলাম, ভালো লাগতেছে জায়গাটা দেখতে। ওয়াও, মানে সূর্যের আলোটা দেখেই দাঁড়ায় গেছি আমরা। Just awesome, just awesome. তো এই অবস্থা, রাস্তা বামে থাকো, রাস্তা কাজ চলতেছে, কিছু কিছু জায়গা খুবই খারাপ পাচ্ছি, আর এই যে কাজ এখনো চলমান। হ্যাঁ, তো আমরা আমরা হচ্ছে এই যে হেয়াকো বাজার থেকে বাম দিকে আসবে না, অর্থাৎ কি বারইয়ারহাট থেকে বিশ বাইশ কিলো আসার পরে হেয়াকো বাজার থেকে বাম দিকে আসলে এই যে রাবার বাগান পাবেন, heyako rubber বাগান, অনেকে সেলফি রোড বলে। জায়গাটা অনেক সুন্দর, এখানে জুত করে ছবি তুলি কয়েকটা। এই হচ্ছে হেয়াগো কি heyako heyako rubber বাগান। বেশ সুন্দর সকালবেলার দৃশ্য, ভালো লাগতেছে, লোকজন নাই। তো এই অবস্থা, আজকের যাত্রাটা শুরু হলো সুন্দর একটা জায়গা দিয়ে। আমরা এখন আছি heyako rubber বাগানে। এই heyako rubber বাগানটা হচ্ছে আপনি যখন বারইয়ারহাট থেকে খাগড়াছড়ির দিকে যাবেন তখন মোটামুটি বাইশ ত্রিশ কিলো আসবার হেয়াকো বাজার পাবেন, ওইখান থেকে বাম দিকে ঢুকে যেতে হবে। অর্থাৎ এদিক থেকে আসছি আমরা হেয়াকো বাজারের এদিক থেকে। এরপরে এখন এই দিক দিয়ে এই যে পুরোটাই এই দিকে রাইট, আমরা এখন এই দিক দিয়ে আবার খাগড়াছড়ির দিকে চলে যাব।
এই দিকে যাবো আমরা, এই দিকে যাবো। এই যে এই আরেকটা দেখান দেখি, এদিক এদিক দিয়ে আসছি, এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে
হ্যাঁ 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 এই দিকে চলে যাবো, right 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 right. তো এই heyako rubber বাগান অনেক বিশাল। এই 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 রাস্তাটাকে অনেকে সেলফি রোডও বলে। আমরা তো সেলফি নিই নেই, একা একা নিই নেই। হুম হুম দেখা যাবে না কেন? আসিফ, তোমার অনুভূতি বলো এই heyako rubber বাগানে আসে,
মানে মনে হচ্ছে যে ধোঁয়া ধোঁয়া কিছু বের হচ্ছে, পয়সা উসুল হচ্ছে।
মানে পয়সা ওসুল হয়ে গেছে, মানে এখন লাভের উপর আছি আমরা।
হ্যাঁ, লাভের উপর। আরেকটা বিষয়, যদি পয়সা শেষও হয়ে যায় তো চিন্তা করছি একটা রাবার বাগানে একদিন আমরা
হ্যাঁ, একদিন মজুরি দিব, কাজ করলেই হয়ে যাবে। এই চৌধুরী, অলরেডি সাড়ে আটটা বাজে, নাস্তা করি নেই। তো সকালবেলা হ্যাঁ সকালবেলা রাইডটা আসলেই মজা লাগে, কারণ হালকা, আর এখন শীতের সময় তো হালকা হালকা রোদ আসতেছে, ভালো লাগতেছে। আর baraiyarhat থেকে খাগড়াছড়ি রাস্তা কিছু কিছু জায়গা বেশ ভালো আছে, কিছু কিছু জায়গা বেশ খারাপ আছে, এই জন্য একটু সাবধানে যাইতে হচ্ছে। দাঁড়াইলাম আমি সামনে। তো এই অবস্থা, এই হচ্ছে আমরা তিনজন ট্যুর পার্টনার। মানে মাঝে মাঝে খালখাট মধ্যে পড়তেছে, তো ওইটা আমি বলতে পারতেছি না, কমিউনিকেটর বলার আগে ওরা পড়ে যাচ্ছে। জোস জায়গাটা, অনেক সুন্দর জায়গাটা।
তোমারটাও জ্বলতেছে। ও চৌধুরী ইন্ডিকেটর বন্ধ করেন। ও হ্যাঁ, না সুন্দর আছে, পুরাটাই সুন্দর। না ওই পাশটাও সুন্দর। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পালা যাওয়া পালা যাওয়া মাছ একটু বড় হয় কি জান আমি জানি না। হ্যাঁ এটা হয়তো লিজ নিছে গভর্নমেন্টের কাছে নিয়ে। এখন আমাদের সামনে হিন্দি গান পরিবেশন করবে মাসুদ চৌধুরী। নেন শুরু করেন। দাও দাও। ও এই দিক দিয়ে ডানে চলে যান, আবার বারো যাই। ও আসো। এই ডাউনহিল আছে বিশাল, এই আস্তে, রাস্তা খারাপ আছে, ধীরে আসেন। আরে এবিএস ছাড়ে দিচ্ছে, ওই ওই জন্য ওরা ইয়ামা তো খুব চালাক, ওই জন্য সিঙ্গেল চ্যানেল দিচ্ছে এটাতে। এটা তো সিঙ্গেল চ্যানেল ভার্সন টুটা। হ্যাঁ হইতে পারে না, ইয়েতে তো ডুয়েল চ্যানেল মনে হয় এন এন ওয়ান সিক্সটিতে। কি অবস্থা রাস্তার! এই যে ভালো রাস্তা পাওয়া গেছে, এই যাই হোক যতটুকুই পাওয়া যায় আর কি। তো এইভাবেই চলতেছে, মাঝে মাঝে ভালো পাচ্ছি, ভালো মানে খুবই ভালো, রোড মার্কিং করা হয়নি এখনো। আবার মাঝে মাঝে বেশি মাঝে মাঝে আর কি খারাপ পাচ্ছি, আর কম মাঝে মাঝে ভালো রাস্তা পাচ্ছি। হ্যাঁ এটা ঠিক অবশ্য, ভালো রাস্তা ভালো সময় যেমন তাড়াতাড়ি যায়, ওইরকম ভালো রাস্তাটাও তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। দাঁড়ান দাঁড়ান, ওয়েট করেন একটু, আগে হুট করে ব্লাইন্ড স্পটে ঢুকাই দেন না। এবার যান, হ্যাঁ যান যান, সমস্যা নেই। হ্যাঁ আবার জিগায়।
হ্যাঁ সেই লক্ষ্য রাখিও, হুট করে কিন্তু খারাপ রাস্তা চলে আসবে, লক্ষ্য রাখিও। আর তোমার তো এবিএসও নাই, আবার ভাঙে ভঙ্গে দিয়ে চলে যাবা। হ্যাঁ মনের এবিএস দেখেন সিএনজি বলেও না চাঙ্গাটা রে। ও আহ খাগড়াছড়িতে নিতে হবে, ভুলে গেছিলাম, মনে করি তো খাগড়াছড়িতে চকলেট নিতে হবে। তো এই অবস্থা চলতেছে। এই রামগড়, সামনে হচ্ছে রামগড় চা বাগান, অনেক পুরাতন একটা চা বাগান এবং বিশাল এলাকা জুড়ে। তো এই হচ্ছে রামগড় চা বাগানের গেট। এই যে বাচ্চা কাচ্চারা ছবি তুলছে, আমি এগুলো তুলি না ছবি, আগে তুলছি তো, আসছি তো অবশ্যই, ছবি তো আছে আগের। এমটির ছবি ছিল না তো এখানে, এই জন্য এমটি সহ তুলে নিলাম। তো এই অবস্থা। তো বারইয়ারহাট থেকে একদম সাজেক পর্যন্ত রাস্তার ব্যাপারে একটু আইডিয়া দেই। বারইয়ারহাট থেকে সাজেক একশো ছাপ্পান্ন কিলো মোট, এর মধ্যে খাগড়াছড়ি পড়বে, খাগড়াছড়ি একানব্বই কিলো বারইয়ারহাট থেকে। আর যে বাঘাইহাট ক্যাম্প, যেখানে ক্যাম্প থেকে সাজেকের দূরত্ব হচ্ছে পঁয়ত্রিশ কিলো। তো এই হচ্ছে অবস্থা। শীতকাল এখন, এখন আড়াইটায় স্কট, অর্থাৎ সাড়ে দশটায় আর আড়াইটায় এর মধ্যে আপনাকে পৌঁছাইতে হবে ক্যাম্পে। এখানে নাম এন্ট্রি করে কয়েন নিয়ে তারপর আপনাকে সাজেকে যাইতে হবে। এই যে বললাম না, মাঝে মাঝে ভালো পাচ্ছি, মাঝে মাঝে খারাপ পাচ্ছি, রাস্তার অবস্থা এখন এরকমই। তবে যেগুলো ভালো ওগুলো বেশ ভালো, বেশ ভাঙা। হ্যাঁ মনের অবস্থা ভালো আছে, পুরো চার্মে আছে সবাই। সকালবেলা সকালবেলা অবশ্য সবাই চার্মেই থাকে। তবে কালকে আবার শেষ রাতে গিয়ারটা উঠছিল। যখন আমরা বারইয়ার হাটে চলে আসছি দুই কিলো, তখন চৌধুরী বলছে হ্যাঁ চলেন কক্সবাজার চলে, এই কি খাগড়াছড়ি চলে যাই। বললাম না, রাতের বেলা এই রাস্তায় যাবো না, ভিউগুলো মিস করবো। হ্যাঁ এখন এই যে আবার ভালো রাস্তা চলে আসছি। হ্যাঁ রামগড় আছে। হ্যাঁ হ্যাঁ চা চা বাগানটা মিস, এই রাবার বাগানটা মিস করতাম না রাতের বেলা আসলে, কোনো মানে হয়? এই আস্তে, মোটামুটি খারাপ ভালো, খুব সমতলের তিন্দু না।
হ্যাঁ, দিনাজপুর শহরের ফিল পাচ্ছি, থানার না তো সদরের। বাপরে বাপ। হ্যাঁ, সবচেয়ে মচৎকার ব্যাপার কি জানেন? হয় হইল ওই যে ষষ্ঠীতলা মোড় থেকে কানাহাফেজ মোড়, এই রাস্তা ঠিক হয়েছে, পুরা ঢালাই হয়েছে এবং রোড মার্কিংও হয়ে গেছে। সবচেয়ে বেশি এটা থেকে সুবিধা পাইছি আমি, কারণ আমি প্রতিদিন এদিক দিয়ে যাতায়াত করি। কারো যদি জীবনের প্রতি মায়া উঠে যায় তাহলে পাহাড়ে আসবেন রাইড করতে, আর ডান দিক দিয়ে যাবেন, মানে নিজের লেন ছাড়ে, নিজের লেন ছাড়ে আপনি অন্য লেনে যাবেন, বাকিটা বাকিরাই করে দিবে। Don't don't do this. বিজিবিটা কি বললো, এত ভালো লাগে, আমি আসছি পাহাড়ে যাবো না, তোদের কোনো ভরসা আছে? কদিন পর বলবি যে ভিসা লাগবে যাইতে। হ্যাঁ, ওরা তো ভাই, ওরা তো ডিউটি, ওর হচ্ছে প্রফেশন এটা, আর আমার হচ্ছে পেশন।
আপনার শুনছি শহরে একটা বিডিআর বিডিআর আছে, দেখা করবেন?
একটা মাত্র বিডিআর খাগড়াছড়িতে।
না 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 না, পরিচিত আর কি।
ও আচ্ছা।
না না, শান্তি ফ্রি করে সমস্যা কি ভাই?
তো আমরা হচ্ছে ওই যে ওই সামনে ক্যাম্পের এখানে একটু আমাদেরকে দাঁড়া করাইছিল, আমরা দাঁড়াইছিলাম একটু, এমনি কথাবার্তা বললাম উত্তরবঙ্গের। হ্যাঁ না, ব্যবহার তো অবশ্যই ভালো, তারা সবসময় ভালো ব্যবহারই করে, এটা ভালো লাগে আমার। তা আমাদেরকে বলতেছে সাজেকে এর আগে কয়বার আসছে আর কি, তো আসিফ বললাম আমি দুইবার হচ্ছে, দুইবার হচ্ছে, তো আমার এবার ধরে পাঁচবার হচ্ছে। কয় এত ভালো লাগে? আসলে পাহাড়ের রাইডটাই ভালো লাগে। এই যে আসিফ যেমন ফিল নিচ্ছে পুরা, সামনে আগায় দিছি। হুম, দেখছি হালকা এস। তো প্রথমবার পাহাড়ের রাইডে আসলে অবশ্যই অভিজ্ঞ কারোর সাথে আসবেন, আর যদি আসেনও একা তারপরে অবশ্যই বাম লেনে থাকবেন সবসময়, আর হর্ন দিবেন বাঘগুলোতে প্রচুর। যদি ভুল করে ডান দিকে চাই না, আল্লাহ কাপি আরা হয়ে যাবেন। হ্যাঁ, সকাল সকাল তো এটাই তো মজা সকালের, এটা তো বুঝে না অনেকে, বারোটা পর্যন্ত ঘুমায়, ট্যুরে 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 যায় ও। না না, হ্যাঁ আমি দেখলাম, আমি তো উঠছে নামাজ পড়ছি, নামাজ পড়লাম, নামাজ পড়ে তারপর আসলে লাইট জ্বালালাম।
<laughs> জাহাঙ্গীরের কথা মনে পড়ে গেল। এই যে মিরর, মিরর দেওয়া হয়েছে, মিররগুলো দিয়ে বাঘগুলোতে যাতে সাবধানতা অবলম্বন করা যায়। <laughs> কি বলছে, সেলফি, সেলফি তোলার জন্য দিছে না? <laughs> হ্যাঁ, আমাদের এক ছোট ভাই জাহাঙ্গীর বলছে, ওই যে স্যার সেলফি তোলার জন্য মিররগুলো আছে না, আমরা এই ওগুলো সেলফি তোলার জন্য না। <laughs> হ্যাঁ, বাজে হচ্ছে প্রায় দশটা বাজে, কয়টা, নয়টা বাহান্ন বাজে, এখনো নাস্তা, এখনো নাস্তা করি নাই। এগুলা কোনো কথা? যাই হোক, আমরা আছি এখন মাটিরাঙ্গায়। আর এই যে বাম দিকে রাস্তাটা গেছে, এটা তানাক্কা পাড়ার দিকে গেছে।